হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। তো এই দেখো সকালবেলা উঠে তোমাদের একটু বাইরেটা দেখালাম যে কেমন লাগছিল না লাগছিল। যদিও এটা ঠিক নটার মতন বেজে গেছিলো। তো দেখো আমাদের যেটাই ছিলাম আমরা হোমস্টে, সেটাও তোমাদের সকালবেলা কীরকম লাগে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই দেখো এখন আমরা মোটামুটি টিফিন মানে খেতে যাব সেরকমভাবেই রেডি হচ্ছিলাম। তো তার আগে ভাবলাম যে চলো একটু বাইরেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো সকালবেলা উঠেই আমরা এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো বাচ্চাগুলোর জন্য নেওয়া হয়েছিল একটুখানি ম্যাগি, কারণ ওরা ঠিক পরোটা খেতে পারবে না তাই জন্য। আর আমাদের হয়েছিল পরোটা, কচুরি আর হয়েছিল আলু চচ্চড়ি, মানে ওখানকার ফেমাস যেটা, খুব সুন্দর মানে খুব ভালো করে ওরা টমেটো দিয়ে কিরম একটা টকটক মতন হালকা থাকে, তো খুব ভালো লাগছিল আর সেটাই করা হয়েছিল। আর এই দেখো এই যে এখন ম্যাগিটা খাইয়ে দিচ্ছিল মাম্মামের পাপা।
তো এই দেখো ফ্রেন্ড এখন ওখানে খাওয়া দাওয়া করে আর এখন রুমে চলে এসেছিলাম। এসে এখন একদম রেডি হয়ে নিয়েছি বেরোনোর জন্য। তো সবাই দেখো বাইরে ওয়েট করছে, যে ওরাও চলে এসেছে অলরেডি, বাইরে বসে আছে আর আমরা এখন এখানে আছি। তো বেরাবো, চলো।
তো এই দেখো আজকের আবহাওয়াটা কিন্তু সকালবেলা বাইরেটা খুব ভালোই লাগছিল, মানে হোটেলের বাইরে। কিন্তু ওরা ওখানে বলছিল নাকি এরকম আবহাওয়াতে খুব একটা ভালোভাবে সেরকম সাইট সিন করা যায় না। মানে যেখানে আমরা যাবো ঠিক করেছিলাম সেটা হচ্ছে অহলদারো, মানে আমাদের ঠিক হোটেলের কিছুটা দূরেই, মানে ওটা পাশাপাশি ছিল। কিন্তু সেখানে নাকি সেরকম খুব একটা ভালো ওয়েদার ছিল না। তো ওই জন্য আমরা ফার্স্টে ভাবছিলাম যে একটু লেট করে বেরোবো। তো তারপরে মানে আবহাওয়াটা ঠিক হওয়ার পরেই আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম।
তো এই দেখো আমরা এখন চলে এসেছি অহলদারো ভিউ পয়েন্টে, যেটা বলেছিলাম আমাদের হোমস্টে থেকে খুব একটা দূরে নয়, কাছাকাছি। তো যাই হোক দেখো, বাট এখানে এসে কিন্তু আমরা দেখলাম ওয়েদারটা সত্যিই বাজে, মানে এতটাই খারাপ ছিল যে আমরা ওই অহলদারো ভিউ পয়েন্টে এসে কিন্তু কিছুই দেখতে পাইনি। তোমরা দেখতে পাচ্ছ হয়তো, মানে অতটা যতটা ক্যামেরাতে দেখাতে মানে দেখানো সম্ভব ততটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুরো ধোঁয়া ধোঁয়া, এতটাই মেঘ ছিল যে মানে কোনো কিছুই সামনে সেভাবে কিন্তু দেখা যাচ্ছে না। আর তার মধ্যে এই দুটোকে দেখো, এরা দুজন নাকি এরকম রাস্তায় হাত ধরে হাঁটবে, ওদের এখন বায়না। আর এই দেখো এতটাই ওখানে হাওয়া দিচ্ছে, এতটা মানে মনে হচ্ছে যেন পুরো চুল ফুল জামা কাপড় ভিজে যাচ্ছে, মানে এতটাই মেঘ ছিল।
দেখেই বুঝতে পারবে। দেখো তোমরাই দেখো এরকম জায়গায় কি কিছু ভিউ দেখা যাচ্ছে। তো সত্যি বলতে আমাদের গিয়ে কিন্তু একদম মন খারাপ হয়ে গেছিলো, যেহেতু আমাদের হাতে একদমই টাইম ছিল না, আমাদের পরের দিনই কিন্তু বেরিয়ে যেতে হতো। তো ওই জন্য আমাদের মনটা খুবই খারাপ হয়ে গেছিলো, যেহেতু সিটং শহরের নাকি মানে এই জায়গাটাই সবথেকে বেশি সুন্দর লাগে, মানে দেখার মতন, তো সেটাই আমরা দেখতে পারলাম না, তো ওই জন্য মনটা ভীষণ খারাপ লাগছিল। তো দেখো পুরো কুয়াশাতে ঢেকে গেছে, ওয়েদার এতটাই বাজে। আর এখানের থেকে জানো তো এই ভিউ পয়েন্টের পাশেই একটা হোমস্টে আছে, সেই হোমস্টে তো কিছুই দেখা যাচ্ছে না, মানে কিছুই নেই মনে হচ্ছে। কিন্তু আমাদের পাশে একটা হোমস্টে ছিল, সেই হোমস্টেটাও ভীষণ সুন্দর, তোমাদের পসিবল হলে দেখাতাম কিন্তু দেখাতে পারলাম না। বাট দেখো ওয়েদারটার এত বাজে অবস্থা ছিল যে আমরা ওখানে খানিকক্ষণ দাঁড়িয়ে আবার ওখান থেকে ভাবছিলাম যে বেরিয়ে যাব, কারণ আজকের মতন নাকি ওয়েদার এরকমই থাকবে। আর তার মধ্যে কি হয়েছে বলো তো, যে হালকা হালকা করে মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে। আর এই বাচ্চাগুলোকে নিয়ে তো সত্যি ওই ওয়েদারে একদমই দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না। তো ওই জন্য আমরা নিজেদের মধ্যে আলোচনা করছিলাম যে এখানে যদি আগের দিন আসা যেত তাহলে হয়তো ভালো ভালো হতো, কারণ আগের দিন যখন আমরা যোগীঘাট গেছিলাম ওয়েদারটা খুব ভালো ছিল। তোমরাই দেখো কীরকমভাবে হাওয়া দিচ্ছে আর কিছুই সামনে দেখা যাচ্ছে না, তো একদম ভালোই লাগছিল না। আর তার মধ্যে কিন্তু মানে চলে এসেছিলো বৃষ্টি।
অনির্বাণ, এই হোমস্টেটার কথা তোকে বলেছিলাম, এই তো, এই তো নিচে।
হ্যাঁ রাইট, এই হোমস্টে। হ্যাঁ,
এটা আঠারোশো টাকা পার হেড চেয়েছিল।
এটা যেমন পনেরোশো টাকা, এইটা বললো, এটা জিজ্ঞেস করো, পনেরোশো টাকা।
তো এই দেখো আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে গেছি, কারণ ওখানে তো সেরকম কিছু দেখাই যাচ্ছিল না। আর তার মধ্যে এখন চলে এসছে বৃষ্টি, তো ওই জন্য আমরা ভাবলাম যে একটু মানে বসে কোথাও একটু চা বা কফি কিছু যদি খাওয়া যায় তাহলে খুব ভালোই হতো। তার সঙ্গে সবাই আবার বলল মোমো খাবে, তো যদিও এখানে সেরকম নাকি চিকেন মোমো ছিল না, তো আমরা মানে খেলাম যেটা, সেটা হচ্ছে ভেজ মোমো আর কফি খাওয়া হচ্ছিলো। তো সেটাই আমরা ওয়েট করছিলাম যে কখন দেওয়া হবে, কারণ কি বলতো ওই জায়গায় সেরকম দোকানপাট ছিল না, একটা দুটোই দোকান ছিল। আর তার মধ্যে যেহেতু বৃষ্টি এসে গেছিলো সেহেতু কিন্তু সবাই মিলে ওই একটা দুটো দোকানের মধ্যেই ভিড় করে উঠেছে।
তো এই দেখো এখন চলে এসেছে আমাদের কফিটা, তো সেটাই আমরা খাচ্ছিলাম। তো এখান থেকে আমরা ভাবছিলাম যে কোথায় যাওয়া যায়। তো তারপরে আমাদের ড্রাইভার দাদা বললো এখান থেকে আমরা যাব পাইন ফরেস্ট, সেখানে যদি ওয়েদারটা একটু ক্লিয়ার হয় তাহলে নাকি সব কিছু ভালোভাবেই দেখা যাবে। তো ওই দেখো আমরা এখন চলেও এসেছি পাইন ফরেস্টে। আর এখানে একটা বড় মানে বজরংবলির মূর্তি একটা রয়েছে, ভীষণ সুন্দর লাগছিল। বাট কি বলতো ওই ওয়েদারের জন্য পেছনটা দেখেছো একেবারে কিন্তু মেঘে ঢাকা ছিল, সেভাবে কিন্তু খুব একটা ক্লিয়ার ছিল না। তাও আমাদের হাতে যেহেতু বেশি টাইম ছিল না, তো ওই জন্য আমরা কিন্তু ওখান থেকে ওই পাইন ফরেস্টেই ডাইরেক্ট চলে এসেছিলাম। আর এখানে দেখো বেশি দোকান ছিল না, একটা একটা দুটো মতন দোকান ছিল, তো সেখানেই আমরা দু তিনটে জিনিস দেখছিলাম।
তো এখন দেখো আমরা সবাই মিলে যাচ্ছি পাইন ফরেস্টের দিকে। কিন্তু জানো তো পাইন ফরেস্টে আমি আগে কখনো কোনোদিনও আসিনি, এই ফার্স্ট টাইম আসছিলাম। কিন্তু আমার না কীরকম একটা ভয় ভয় লাগছিল, মানে যেহেতু ফার্স্ট টাইম এসছি আর ভেতরটা পুরোই একেবারে বলতে গেলে মানে বড় বড় পাইন গাছে ঢাকা, ভিতরে তো আর কিছুই ছিল না, শুধুই জঙ্গল বলতে গেলে। আর এখানে চুলটা ছেড়ে যখন যাচ্ছিলাম তখন কিন্তু মনে মনে খুবই ভয় লাগছিল। তো আমি আবার সবাইকে বলছিলাম যে ভয় লাগছে, বাচ্চা নিয়ে যাচ্ছি, এরকম তো কোনো জায়গায় আসিনি কখনো। কিন্তু সবাই মানে সবাই আর কি, মামামের পাপাও বললো কিছু হবে না, সবাই এখানে ট্যুরিস্টরা এরকমভাবেই ঘোরে। তো এই দেখো আমরা আস্তে আস্তে যাচ্ছি আর সত্যি ভীষণ ভালো লাগছিল। কিন্তু কি বলতো যেহেতু ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, তো ওই জন্য ক্লিয়ার সব কিছু দেখা যাচ্ছিল না। আর জানো তো বন্ধুরা, যখন আমি এটা দিয়ে যাচ্ছিলাম তখন কিন্তু আমার না রাজ মুভিটার কথা একদম মনে পড়ে যাচ্ছিল। কারণ এরকম দেখবে যখন তোমাদের ভয় লাগবে বা আমারও যখন ভয় লাগে তখনই কিন্তু বেশি করে করে ভূতের মুভিগুলোর কথা দেখবে মনে পড়ে যায়। আর জায়গাটা পুরো সেরকমই লাগছিল, তো ওই জন্য আমার আরও বেশি ভয় লাগছিল। তো যাই হোক, তবুও আমরা ফার্স্ট টাইম গেছি বলে মানে ভেতরটা খুব ভালোই লেগেছে। আর এই দেখো মামাম তো পড়েই যাচ্ছে, মানে এমন দুষ্টামি করছিল ওর হাতই ছাড়া যাচ্ছে না। আর একদম মানে যে জঙ্গলের ভিতরটা যেরকম হয় পুরো স্যাঁতস্যাঁতে, তো ভালোই লাগছিল, আবার একটু একটু ভয়ও লাগছিল।
চলো হাত ধরবে, হাত না চলো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, চলো। দাঁড়াও বাবা।
তো যাই হোক, এখন দেখো ওই যে চুল টুল বেঁধে নিয়েছিলাম ভয়ের চোটে, মানে কি বলতো ভাবছিলাম ওখানে গিয়ে একটুখানি চুলটা খুলবো, ছবিগুলো তুলবো, তারপরে আবার চুলটা বেঁধে নেবো, মানে এরকম একটা এত ভয় লাগছিল। আর এই দেখো এখানে এসে এখন শুরু করে দিয়েছি, একটুখানি রিলস বানাচ্ছিলাম। বেশিক্ষণ থাকিনি জানো তো, যেহেতু জায়গাটা এরকম ছিল আর আমার যেহেতু পুচকেটা ছিল, তো যেন বেশিক্ষণ ওখানে স্টে করিনি, ওই একটু ভিডিও করে আর একটুখানি ছবি তুলেই আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম।
তো এই দেখো আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে ওয়েদারের অবস্থা যেহেতু খুবই খারাপ ছিল সেহেতু কিন্তু আমরা খুব একটা দূরে যাইনি। দেখো পাশেই একটা মনস্ট্রি ছিল, তো ওখানেই আমরা এসেছিলাম। এখানেই একটুখানি ঘুরে ফিরে আর একটা জায়গায় গেছিলাম, সেটা হচ্ছে I love Sittong বলে লেখা ছিল। তো সেই জায়গাটা এই যে দেখো সেটা না একদম ঢাল টাইপের, মানে মানে বুঝতেই পারছো তোমরা আমাদেরকে দেখে কিভাবে কষ্ট করে উঠতে হচ্ছে। মানে সত্যি বলতে গেলে মানে এরকম রাস্তা যে হয় পাহাড়েই এটা হয়, কিন্তু খুব কষ্ট হয়েছিল। আর এখানে কিন্তু গাড়িও ওঠে না, যে গাড়ি করে আমাদের তোলা হবে তাও পজিশান ছিল না, এটা শুধুমাত্র পায়ে হেঁটেই উঠতে হতো। তো এই দেখো সবার কি অবস্থা হয়েছে, হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছে, উঠতেই পারছে না, যা অবস্থা। আর কি বলতো ওয়েদারও যেহেতু ভালো ছিল না, তো আমরা ওই কাছাকাছি যে কটা স্পট ছিল সে কটা স্পটই মানে ঘুরেছিলাম। তো আমাদের হোটেল থেকে আমি বলেইছিলাম যে অহলদারা যে ভিউ পয়েন্টটা ওটাও কাছাকাছি, মানে খুব একটা দূরে না। আগের দিন যেরকম যোগীঘাট গেছিলাম সেটা অনেকটা দূরে ছিল, তো ওটা গাড়ি করে আমরা অনেক দূরেই গেছিলাম, প্রায় অনেকক্ষণ টাইম লেগেছিলো। এটা কিন্তু পাশাপাশি। আর এই দেখো জুতোটা আমি খুলেছি আর পরার মতন মানে পাচ্ছি না, এতটাই কষ্ট হচ্ছে আর উঠতেও পারছি না, আমাকে দেখেই সবাই বুঝতে পারবে।
সব কোমর ধরে আছে।
আমি বুঝেছি কেন এরা ফিট।
আসো।
কোলে নিয়ে উঠলাম। এই
আচ্ছা ঠিক আছে, ব্যাস এখানেই।
তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আমরা বাড়ি ফিরে গেছিলাম, তারপরে গিয়ে দেখলাম কারেন্ট নেই, তো আর ব্লগ বানাতেও পারিনি।